প্রথমে নাইমা একবার মরার পরে টিমমেটরা হিল দেওয়ার পরে লগালগ চলে আইছি আবার পিকে ইউএমপি পাইয়া। ইউএমপি নিয়ে আসার পরে আমি আর ওই রেস রেস খেলতেছিলাম, কেয়ার গাড়ি কত স্পিড ওটা দেখার লেগা। তারপর একটা এনিমি পাইছি, তারপর আমরা এখন সোজা পিকে চলে আসছি। পিকে আসার পরে ওরে দেয় ম্যাক্স দিয়ে মাইরা, তারপরে এনিমিটারে কি সুন্দর একটা লাল মারি দেখো ভাই, লাভ দিয়ে মারলাম লাল, তারপরে মাথার ভিতরে এম আইট দিছি লাল, তারপরে প্যাক করে মেডিকেট করে বাইরে ওরে একটা হিল দিলাম।
Double kill.
হিল দেওয়ার পরে ওরে মারতাছি, ওরে অনলি লাল মেরে দিচ্ছি। আজকে জিএসটি লেভেল করে জেনে পড়ছিল। ওরে লাল মারার পরে আমি আওয়াজ পাইতেছিলাম, এনিমি পাইতেছিলাম না। তারপরে দিয়ে ওই ইয়ার ড্রপে জুত করে বইয়া বইয়া ইয়ে টিমমেট রিভাইভ আছে। তারপর ওরে দিয়ে মাইরা, তারপরে টিমমেট সব জায়গায় মইরা, তারপরে ওরে চাইসা দিয়ে একটা ফ্রি কিল, ফ্রি কিলটা উঠাইলাম।
Dominating.
উঠাইয়া এবার আমি এই বাইগা যাবো, এনতিকা বাইগা চাইতাছি, পিছন দিয়া যাবো আবার এনিমিটার পিছন দিয়া অন যাইয়া এনিমিটা দিলাম অনলি লাল মাইরা, অনলি লাল মাইরা। তারপরে অরেক ফিনিশ দিয়ে আমরা ওখান থেকে চলে এনে একটা এনিমিরে ফুল ড্যামেজ দিলাম, মরে গেল। এবার একটা ফ্রি কিল পেয়ে গেলাম মাঝখান দিয়া, Free কিল বলে কথা গাই।
Rampage.
এবার একটা স্কোয়াড ছিল পুরো ফুল স্কোয়াড, আমরা দুজনে মেশিন গান দিয়ে এমন ফাটন ফাটাইতেছিলাম গ্লোয়াল, ওরা তো মানে বলার বাইরে, ওরা অনেক ড্যামেজ খেতেছিল। তারপরে মাঝখান দিয়ে আমি পাই একটা কিল মেরা দিই, কিল দিয়ে মানে শনি হয়েছিল আজকে ডাউন হয়ে গেছে।
Killing spree.
তারপরে কিলটা ফিনিশ করে দিই, তারপরে বাস এনে একটা পাই অল্প কিছু ড্যামেজ দিতে মরে যায়। তারপরে টিমমেটের হিল দিয়ে দিক দিয়ে যাই, সিপিসি দেওয়া চাইতেছিলাম, পিছন দিয়ে যাইয়া দিয়ে একটা হিল করতেছে, ওটা দিয়ে অনলি লাল মাইরা, অনলি লাল মারার পরে আমার টিমমেটটা আবার দেখতেছে আরেকটা মারতেছে, ওরে দিয়ে ফুল লাল মাইরা।
Killing spree.
তারপরে টিমমেট চিলাইতেছিল, ওরে রিভাইভ দিতাম, রিভাইভ দিতে যাইছি জুনের ভিতরে, জুনের ভিতরে গিয়ে দিই জুন পুষার একটা, এই জুন পুষারের ফাটাই দিলাম, গাড়িটা ফাটিয়া এনিমিটা দিলাম মাইরা। মারার পরে ভাবতেছিলাম হরিত লাইনটা উঠে যাবো না, আবার কিলটা কনফার্ম দিলাম, কনফার্ম দিয়া টিমমেট রিভাইভ দিয়ে আনতে আবার যাবো বাইরিয়া।
Killing spree.
মানে টিমমেটরা চাইতেছি রিভাইভ দিতে যামু, যাইয়া যামু জুনের বাইরিয়া, জুনের বাইরিয়া আর এনিমি টেনিমি পাই নাই, লাস্ট জুন চলে আইছে। এখন কইতাছি টিমমেটরে কইতাছি আমার লগে লগে থাক, বালা করে খেল, নাহলে ম্যাচ যাবো ঠিক আছে। ওমা অন আমি এদিক দিয়ে যাইতাছি, এনিমি দেখি নিচে একটা না দুইটা বসে রইছে, দুইটা এনিমি বসে বসে রইছে। এখন একটারে দেখা দিই মাইরা, ওরে মারার লগে লগে মানে ওর টিমমেট গ্লুয়াল মাইরা দেয়, তারপর আমি স্কেলার মাইরা দিই, দেখেন কি লস। তা মারার পরে একটা দিয়ে ডাউন দিয়া, ডাউন দেওয়ার পরে ওই মানে ওরে confirm দিয়া দিয়া ওর Teammate আসে না হিল দিতে।
Killing spree.
তারপরে আমরা একটু পিছনে চলে আসি, একটা এনিমি দেখি মনস্টার ট্রাক দিয়ে আইছে, ম্যাক্স গান 30 সেকেন্ডে মনস্টার ট্রাক ফাটিয়ে দিলাম। ফাটানোর পরে ওখানে রেড দুমু অনলি লাল মাইরা, 1 2 3 অনলি লাল, বুঝো না ব্রো, অনলি লাল। তারপরে এদিকে দেখি এনিমি আইতাছে দুটা জনের ভিতরে, একটা অল্প কিছু ড্যামেজ দিতে দেখি মরা যায়, আর কেউ একজন ড্যামেজ দিছে মনে হয় এনিমি টেনিমি।
Killing spree.
ওর টিমমেট দিয়ে আবার জোরে ঢুকতে আসতে গিয়ে আরেকটা ফ্রি কিল, ফ্রি কিল পাইয়া ওরে দিয়ে মাইরা, ওরে মারার সঙ্গে সঙ্গেই আমার টিমমেট বলদে যায় মইরা। আবার এবার এনিমি রয়েছে দুইটা, আমি রয়েছি একটা। আমি আস্তে আস্তে ভাবতেছিলাম একটা এনিমিরে মারতে পারলেই ম্যাচ আয়া পড়বো, কিন্তু আমি এনিমিরে ডাউনই দিতে পারতেছিলাম না। এনিমিরা কিন্তু মানে সোজা মানে রাশও দিতেছে না, আবার উপর দূরের থেকে ড্যামেজও দিতেছে, আবার ডাউনও দিতে পারতেছি না। দুজনের কাছে আরএফএল আছে তো, আবার ওরা একসঙ্গে থেকে থেকে খেলতেছিল, বলতেছিল ভালো প্লেয়ার মনে হয়, এক লগে থেকে থেকে খেল। তারপরে আমি নিজের ল্যান্ডমাইনে পইরা খাইয়া যাই ড্যামেজ, ড্যামেজ খাওয়ার পরে এখন এনিমি এনিমি আমি ভাবতেছিলাম এনিমির একটু সামনে আমি পিছনে ওয়াল মারবো, তো ওরা আগাইলে আস্তে করে লাল মেরে দিব, কিন্তু ওরা আগাইতেছিল না, একটা গ্রেনেড মারে বাস আমার হেলথ যায় গিয়া ফুল খাইয়া। তারপরে এই হেলথ খাওয়ার পরে আমি মানে মেডিকেট করে নিয়ে একটা সুপার মেডি ওরা দিয়ে দেয় রাশ দুজনে। রাশ দেওয়ার পরে আমি একটা দিকে উপম তারপরে ছুইটা দিই লাল মারে, অনলি অনলি লাল মারার পরে আমার বেশটা খাইয়ে দিছে, বেশটা ম্যাক্স 7 দিয়ে না কি দিয়ে খাইয়ে দিছে খেয়াল নাই, কিন্তু ম্যাক্স বেশটা খাইয়ে দিছে। বেশটা খাওয়ার পরে ওরে কনফার্ম দিতে লই দিই RFL দিয়ে হিল দিয়ে লাইতেছে, মারতে হয়ে গেছে গরম। গ্রেনেড মারছি, দুইটা গ্রেনেডের ভিতরে একটা গ্রেনেড মোটামুটি ড্যামেজ খাইছে। খাওয়ার পরে আমি দিয়ে দিই রাশ। রাশ দেওয়ার পরে পারতাম যদি বেশ থাকতো আর গ্লুয়াল থাকতো, বেস্টও নাই গ্লুয়ালও নাই। আমি যাই সামনে যাই, সামনে গিয়ে দেখি ওমা এনিমি টেনিমি নাই, গুলু মারতে দেখছি দেই গুলু নাই। তারপরে আমি পিছন দিয়ে গেছি, পিছন দিয়ে গিয়ে দিয়ে লাল মারতে পারিনি, গিয়ে একটা জুম করে মারা দিছি, বাস পরে দূরেরটা আমার মারা দিছি, একটা গুলু থাকলে হয়ে যেত গাইস।